বিয়ের পর থেকেই মোহনের বাড়বাড়ন্ত। কাজের সুবিধার জন্য ডায়মন্ড হারবারে বাড়ি করে চলে আসে ওরা। শ্বশুর শাশুড়ি সবাই দেশের বাড়িতেই থাকেন। একটা দীর্ঘ শ্বাস ফেলে ভাবতে থাকে, দেশে থাকলে এমন পরিস্থিতিতে এরকম একা হয়ে যেত না, শ্বশুরবাড়ি সবাই পাশে পেত। কাজের লোক মিনু ঘরে ঢুকতে ওকে সব বুঝিয়ে দিয়ে ও বাড়ি না ফেরা পর্যন্ত মিনুকে থেকে যেতে বলে। দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পড়ে। শিয়ালদহ স্টেশনে ট্রেন থেকে নামতেই মজুমদার সাহেবকে প্ল্যাটফর্মে দেখে জয়িতা এগিয়ে যায়। কি হবে দাদা? আমি কথা শেষ করতে পারে না, কান্নায় বুজে আসে ওর গলা। মজুমদার সাহেব বলেন, জয়িতা চলো, গাড়িতে যেতে যেতে কথা হবে। বড়তলায় থানায় ওসির সাথে কথা বলে জানতে পারে মেয়েটা আগুনে পুড়ে মারা যায়। সেই সময় মোহনবাবু একাই মেয়েটির ঘরে ছিল। মোহনের বক্তব্য, মেয়েটি নিজেই নাকি গায়ে আগুন লাগায়, উনি বরং মেয়েটিকে বাঁচাতেই চেয়েছিল। ওর হাতে বার্ন ইনজুরি হয়েছে, ওকে তাই আজ কোর্টে তোলা যাচ্ছে না, ওকে হসপিটালে পাঠানো হয়েছে। জয়িতারা ইচ্ছা হলে ওকে দেখতে ওখানে যেতে পারে। হসপিটালে মোহনের কেবিনের সামনে গিয়ে দাঁড়ায় ওরা। কেবিনের দরজায় একজন পুলিশ দাঁড়িয়ে আছে। পুলিশের অনুমতি নিয়ে ওরা ভিতরে প্রবেশ করে। মোহনের দু হাতে ব্যান্ডেজ, দু চোখ বন্ধ করে শুয়ে আছে। জয়িতা ধীরে ধীরে এগিয়ে যায়। বেডসাইড টুলে বসে মোহনের কপালে হাত রাখে। চেনা মানুষের চেনা স্পর্শে কেঁপে ওঠে ওর শরীরটা মুহূর্তেই।
জলের ধারা নামে মোহনের চোখ দিয়ে। কান্না ভেজা চোখ দুটো মেলে ব্যান্ডেজের বাঁধা হাত দুটো দিয়ে জড়িয়ে ধরে জয়িতার হাত। কাঁদতে কাঁদতে বলে, আমায় ক্ষমা করো জয়ী, আমায় ক্ষমা করো। জয়িতার কান্না ভেজা চোখে যেন আশ্বাস মেলে। মৃদুস্বরে বলে চলে মোহন, ববিতার কাছে দু বছর ধরেই যেতাম। মেয়েটি আমাকে একেবারে নিজের করে পেতে চেয়েছিল, কিন্তু আমি রাজি হইনি। কাল রাতে নেশা করে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ চিৎকারে ঘুম ভাঙে। দেখি ববিতার শরীর দাউ দাউ করে আগুনে জ্বলছে। দিশেহারা হয়ে আমি বিছানা চাদর দিয়ে ওকে জড়িয়ে কোনো মতে আগুন নেভাই। সাথে সাথে ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ততক্ষণে ও মারা গেছে। তারপর ওরাই পুলিশকে খবর দেয়। বিশ্বাস করো, আমি মারিনি, ওকে বাঁচাতে গিয়েই আগুনের তাপে আমার হাত পুড়েছে। আমি পাপ করেছি, তোমাকে ঠকিয়েছি। কান্নায় ভেঙে পড়ে মোহন। জয়িতা ওকে আশ্বস্ত করে। ধীর পায়ে কেবিন থেকে বেরিয়ে আসে। মজুমদার সাহেব সাথে সাথে ওকে নিয়ে বেরিয়ে পড়ে হসপিটাল থেকে। গাড়িতে উঠে মজুমদার সাহেব জয়িতাকে বলেন, জয়িতা, তোমার কি মনে হলো, মোহন সবটা সত্যি বলল? জয়িতা ম্লান হাসে, কি এসে যায়, তবে আমাকে মিথ্যা বলে না বলেই তো জানতাম। মজুমদার সাহেবকে চিন্তিত মনে হয়।
কেসটা খুব জটিল, ওকে নির্দোষ প্রমাণ করা কিন্তু কঠিন হবে। একজন অবশ্য আছেন, ব্যারিস্টার শিবনারায়ণ ব্যানার্জি, কিন্তু তিনি কেস নেন না। তুমি যদি একবার তাকে রাজি করাতে পারো তাহলে মনে হয় বেঁচে যাবে। কলকাতা তো বটেই, দেশেও এমন ক্রিমিনাল লয়ার বিরল। কিন্তু বনে বয়সজনিত কারণে উনি ইদানিং আর প্র্যাকটিস করেন না। মজুমদার সাহেব সোর্স খাটিয়ে শিবনারায়ণ ব্যানার্জির একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিল। এখন দেখার উনি কি বলেন। ঠিক সময়ে ওরা শিবনারায়ণ ব্যানার্জির চেম্বারে এসে হাজির হয়। ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে জেনেই জয়িতাদের ড্রয়িং রুমে এনে বসানো হয়। শিবনারায়ণ ব্যানার্জি ঘরে এসে ঢুকতেই জয়িতা সোজা গিয়ে ওর পায়ে পড়ে যায়। কাঁদতে কাঁদতে বলে, আমায় বাঁচান বাবা, না হলে আমার মরা ছাড়া আর কোনো উপায় নেই। মিস্টার ব্যানার্জি জয়িতাকে তুলে ধরে অসহায়ভাবে বলেন, তুমি আমাকে বাবা বলে ডাকলে, কিন্তু আমি যে আর কোর্টে দাঁড়াই নে রে মা। তবুও সবটা শুনি, তারপর দেখছি কি করা যায়।